আমাদের একটাই লক্ষ্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চান যে বাংলাদেশের রাজস্ব আহরণ করতে যে টেলিকম সেক্টরে, টেলিকম ইন্ডাস্ট্রিতে যত ধরনের অনিয়ম বিশৃঙ্খলা আছে সেটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে চাই। আমাদের এই তৎপরতা অব্যাহত রাখব যাতে এই ধরনের অপরাধীরা সুযোগ তৈরি করতে না পারে। হয়তো তারা ভেবেছিল যে তারা হয়তো পার পাবে, কিন্তু তাদের কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়তে হয়েছে। আমাদের একটাই লক্ষ্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চান যে বাংলাদেশের রাজস্ব আহরণ করতে একটা নিয়মতান্ত্রিক টেলিকমিউনিকেশন সিস্টেম অব্যাহত থাকুক, এটাই উনি চান। যে টেলিকম সেক্টরে, টেলিকম ইন্ডাস্ট্রিতে যত ধরনের অনিয়ম বিশৃঙ্খলা আছে সেটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে চাই এবং বাংলাদেশের রাজস্ব আহরণ বৃদ্ধির ক্ষেত্রে এই অবৈধ যে voice over internet protocol call, এটাকে বন্ধ করার জন্য তারা বেশ কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে একটার পর একটা অভিযান করে চলেছে। তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই তৎপরতা অব্যাহত রাখব যেন কোনো পর্যায়ে কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা তাদের কোনো নিবন্ধিত ডিস্ট্রিবিউটর কিংবা রিটেইল যারা সেলার কোনো পর্যায়ে যাতে কোনো ধরনের অবহেলার কারণে যাতে এই ধরনের অপরাধীরা সুযোগ তৈরি করতে না পারে, তার জন্য কিন্তু আমরা একটা কঠোর বার্তা দিতে চাই। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি, এনটিএমসি, র্যাব সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই তৎপরতা অব্যাহত রাখব যেন কোনো পর্যায়ে কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা তাদের কোনো নিবন্ধিত ডিস্ট্রিবিউটর কিংবা রিটেইল যারা সেলার কোনো পর্যায়ে যাতে কোনো ধরনের অবহেলার কারণে যাতে এই ধরনের অপরাধীরা সুযোগ তৈরি করতে না পারে, তার জন্য কিন্তু আমরা একটা কঠোর বার্তা দিতে চাই। এবং পাশাপাশি আপনারা খেয়াল করে দেখেছেন যে এরকম যে অপরাধীরা যেভাবে যেভাবে তারা অবৈধ কার্যক্রম পরিচালনা করছিল, হয়তো তারা ভেবেছিল যে তারা হয়তো পার পাবে, কিন্তু তাদের কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়তে হয়েছে। যত কৌশলেই এই ধরনের অপরাধ করার চেষ্টা করুক না কেন, আমাদের সরকারের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এই অপরাধীদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রাখব, যাতে করে আমাদের দেশের রাজস্ব আহরণটা আমরা বৃদ্ধি করতে পারি এবং যে কোনো ধরনের অবৈধ কার্যক্রমকে আমরা প্রতিরোধ করতে পারি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।